হাবু,
হুম
মানে ওনারা এসব কি বলছে, মানে কেন বলছে? গ্রামবাসীরা সবাই যে এই কথা বলছে, কারণ কি?
মারজান, তোমার সব কথা হনতেই বেকা, হ্যাঁ, সব কথায় কান দিতে হয় না। গ্রামের সবাই যে অন্ধকারতে মুক্ত হইয়াছে এরম না, অনেকে এখনো কুসংস্কার বিশ্বাস করে। সব কিছু তো কান দিও না মারজান, এটা আমি তোমার অনুরোধ করতে আছি। অনেক কিছু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হইবি।
মানে মার মারা যাওয়ার জন্য আমি দায়ী, এই কথাটা আমাকে গ্রামবাসী বলছে, আর তুমি বলতে চাইছো সেটা আমাকে ঠান্ডা মাথায় ধৈর্য ধরে হজম করতে হবে। সেকেন্ড চেয়ারম্যানের কথাটা আমাকে বলেছে, তারটা আমি ধৈর্য ধরতে পারি, হজম করতে পারি, ডাজন্ট ম্যাটার। বাট গ্রামবাসীরটাও।
মারজান মারজান একটু একটু বুঝার চেষ্টা করো। গ্রামবাসী খুব সহজ সরল, এদেরকে অনেক কিছু বুঝায়, ওরা অল্পতে এইটারে বিশ্বাস করে। মুই তো আছি তোমার পাশে, তুমি প্লিজ মারজান, মারজান।
কিরে আলমাস, সাগর, রুহুল, তোরা এখানে কি লিখে মতলব কি তোগো?
ভাইয়া মোরা আলমা সাগর রুহুল না ভাইয়া।
তা তোরা কারা?
আমরা হইছি আলমাস সাগর এবং রুহুলের সুরত দরিয়ে ঘুরতেছি। বাবলু ভাইয়াকে আমাদের খুবই দরকার, আপনি কি বলতে পারবেন সে কোথায় আছে?
বাবলু ভাইয়ের বয়স কেমন? সে কি চ্যাংরা ঘুরে বেড়ায় না বয়স্ক কেউ, ছেলে না মেয়ে, সেই খবর কি আপনি আমাদের দিতে পারবেন ভাইয়া?
বেটা কি কওটাও কি তোরা? সত্যি করে কথা তোরা কেডা?
আরে ভাইয়া, এলাকায় একটা বালা মুসিবত ঢুকছে না, রাত্রির বেলা জিনের সুরত দাঁড়িয়ে করে আর দিনের বেলায় মানুষের সুরত দাঁড়িয়ে করে।
আমরা এখন তিনজন সেই মানুষের সুরত দরিয়ে বাবলু ভাইয়ের খোঁজ দিয়েছি, আপনি কি তার ঠিকানা দিতে পারবেন?
একজন একজন ধরিয়ে খাবো গ্রামের, বুঝতে পারছেন ভাইয়া? এর আগে ওই যে হাবুর মায়াকে খাইয়ে ফেলছি না, কবরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এখন আমরা টার্গেট করছি বাবলু ভাইয়াকে, তাকে আমরা খাবো এখন।
এ বেটা তোরা কি কয় এগুলা? হ্যাঁ, গ্রামে যে বালা ঢোকছে এটা তো এটা হাবুর লোকজনের খাওয়ার কথা। সেকেন্ড চেয়ারম্যানের পার্টির কোনো লোকের খাইবে এরকম তো কোনো হিসাবে আসলে না। তোরা ভুল করতে আছো।
না আপনি ঠিক আছেন, তবে পাশা উল্টে গেছে। আমরা হাবুর মায়ের কবরে পাঠাইছি, এবার সেকেন্ড চেয়ারম্যানের বংশের একজন আমরা কবরে পাঠাবো, তার মটকাটা ঘারাং করে ধরে খিরি হাই খাইলাম। সেই লোকটা হচ্ছে বাবলু। ওই বদমাইশকে পাইবো কোথায় আপনি পারলে একটু বলেন।
তার বাড়িটা কোথায় একটু বলতে পারবেন আমাদেরকে?
ভাইয়া মগো সেকেন্ড সামার গ্রুপের বাবলু ভাইয়ের খুব পছন্দ হয়েছে ভাইয়া, এক বাইরে লই যাবেন মগো একটু।
আর পাড়াই দিনের গাড্ডা হির মধ্যে দেখাই যেতে পারেন।
বাবলুর বাড়িতে যাইবেন না? এক কাম করেন, ওইখান দিয়ে ওই সোজা চলে যাবেন। হ্যাঁ, ওই দেখেন ওই ওদিকে যাইবেন যাইয়া।
খারা তুই কমে।
ও ভাই, ও ভাই, এ ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, মুই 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 বাবলু, মুই বাবলু, মরে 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 মরে, ও মাফ করেন ভাই, মুই কিছু করি না ভাই, ও ভাই, ভাই ভাই ভাই, মুই বাবলু, ভাই, মুই বাবলু, বাবলু, মুই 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 বাবলু ভাই, মুই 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 ভাই ভাই মুই মুই মোরে মারেন না ভাই, ভাই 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 ভাই, বড় ভাই, আমরা, ও ভাই, ও ভাই, না না ভাই ভাই, ও ভাই, মুই কিছু করিনি ভাই, ভাই, ও ভাই।
বাবলু কেডা?
কি কি মারজান, কি কোনো সমস্যা? থম ধরে রইছ কা?
সত্যি করে একটা কথা বলতে হবো, আসলে কি মায়ের মৃত্যুর জন্য আমি দায়ী?
মানে তুমি কি প্রশ্ন করো, এই এখন প্রশ্নের কাতারে পড়ে? এ তুমি গুড়াগারের মতো প্রশ্ন করো কা? কেটা দায়ী করছে তোমার মা মৃত্যুর লেগিয়ে?
কেন তুমি দেখছো না যে আমি বাড়ি থেকে বেরোতে পারছি না? যখনই বাড়ি থেকে বেরোচ্ছি সবার আঙ্গুল আমার দিকে যে মার মৃত্যুর জন্য আমি দায়ী।
না আমার জান, সবার আঙ্গুল তোমার দিকে না, মুষ্টিমেয় কিছু মানুষজন তোমার এইটার জন্য দায়ী করার চেষ্টা করতেছে ইচ্ছাকৃতভাবে। আর গ্রামের সহজ সরল কিছু মানুষও তারা বুঝাইতে সমর্থ হয়েছে। এই সেকেন্ড চেয়ারম্যান তার দল বল প্রথম থেকেই আমার বিরুদ্ধে, আমার লগে তার একটা যুদ্ধ লাগিয়েই রয়েছে, নীতির যুদ্ধ, নৈতিকতার যুদ্ধ। সে চায় নাই যে তোমার আমার বিয়েটা হোক। সকল বাধা বিপত্তি পাড়াইয়া কিন্তু বাজান আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ, এইটা সে মাইনা নিতে পারতে আছে না, নানান উছিলায় সে আমার মধ্যে একটা ফাটল ধরানোর চেষ্টা করতে আছে। মার মৃত্যুটারে সে সেই অস্ত্র হিসাবে ব্যবহার করতে আছে। তুমি তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিকঠাক হয়ে যাবে মারজান।
আমি আর ধৈর্য ধরতে পারছি না। এই গ্রামটা এখন আমার কাছে একটা জেলখানার মতো মনে হচ্ছে। আমি যখন প্রথমে গ্রামে এসেছি, গ্রামে আমি কত আনন্দে ছিলাম, আরামে ছিলাম, আর এখন আমার প্রতিটা মুহূর্তে শুধু দম বন্ধ হয়ে আসছে। হাবু,
দেখো মারজান, তুমি তুমি তো খুব ধৈর্য তোমার মধ্যে আমি দেখছি। তুমি আমি বরঞ্চ ভাঙ্গে পড়লে আগে পরে তুমি আমার বুঝাইতে, এখন তুমি যদি এইরকম করো তাহলে হয়? একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে।
আমি একটা কথা বললে কি তুমি সে কথাটা রাখবা?
তোমার কোন কথা মুই রাখিনি মারজান, তুমি কও, আমি আছি তোমার পাশে।
চলো আমরা ঢাকায় চলে যাই।
ঢাকায় ঢাকায় যাইয়া থাকবো কোথায়?
আমাদের বাড়িতে, মানে বাবার বাড়িতে। মানে যেহেতু এখানে আমরা থাকতেই পারছি না, আমরা ঢাকায় চলে যাই, সেখানে কি আমরা সেটেল হই?
তোমার বাবার বাড়িতে আমি যাইয়া থাকবো, এইটাই তো তুমি বলছো নাকি? তো ওখানে যাইয়া আমার কাম ডাকি?
আমরা বাবার ফ্যাক্টরি দেখবো দুজনে মিলে, মানে একটা আমি দেখবো আরেকটা তুমি দেখবে। আর বাবার তো এখন রিটায়ারমেন্টের বয়স হয়ে গেছে অলরেডি, আর আলটিমেটলি বিজনেস তো আমাদের দুজনকেই দেখতে হবে। সো এখন থেকেই যে কয়দিন পারি গিয়ে শুরু করে দেই।
মারজান, তুমি কারে কি বলতে আছো বুঝছে শুনে বলতে আছো তো?
মারজান, আমি হাবু, আমি তোমার বাপের ফ্যাক্টরি দেখার লেগে এই দেশে আই নেই মারজান। আর এই দেশে আমি কিরপিন্নে আইছি দুনিয়ার কেউ না জানলেও তুমি জানো। তুমি শুধু কিন্তু আমার বউ না, তুমি আমার স্বপ্নের অংশীদার। একলগে বইয়া দুইজন স্বপ্ন বুনছি। তুমি কেমন ডুলে কও আমার ঢাকা যাইতে, তোমার বাপের বাড়িতে যাইতে? আমি আমি তোমার তো এই কথা আশা করি না মারজান। আমি বুঝতে পারছি যে তুমি সিচুয়েশনটা অ্যাডপ্ট করতে পারতেছো না। তোমার মনে আরেকটু ভাববে চিন্তা কথা কওয়া দরকার।
আমি যা বলছি খুব ভেবে চিন্তাই বলছি হাবু, তুমি সিচুয়েশনটা বোঝার চেষ্টা করছো না। এখন এই গ্রামে থাকাটা কতটা ক্রিটিক্যাল হয়ে গেছে আমার জন্য, তুমি কি একটা বারও ভেবেছো? এই গ্রামে আমি নিঃশ্বাস নেওয়ার জন্য, ভালো থাকার জন্য এসেছিলাম, আমি এখন একটা মুহূর্ত থাকতে পারছি না। তুমি একটু আমার দিকে দেখো, একটু আমার কথা ভাবার চেষ্টা করো।
মারজান, তোমার আর আমার দিয়েই আমগো জীবন না। আমি আমি মারজান বড় হইছি এই মূল মন্ত্রে বুকে ধারণ করিয়া যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। গ্রামের ওই সাধারণ মানুষগুলি যদি তোমার ভুল বুঝাও থাকে, তাদের শুধরানোর দায়িত্ব তোমার আমার। আমরা এই অন্ধকারে তাদের ফালাইয়ে থুইয়া আমি মারজান ঢাকা যাইতে পারবো না, কখনোই না, কোনো দিনই না।
তার মানে তুমি চাইছো যে আমি এইসব বাজে কথা শুনে এই গ্রামেই থেকে যাই সবকিছু সহ্য করে, তাই তো?
না, আমি সেইটাও চাইতেছি না। আমি চাইতেছি এই গ্রাম থেকে কুসংস্কার দূরে হইবে, গ্রামের মানুষগুলি আলোর পথ দেখবে। তুমি মারজান, আমি হাবু, সেই দূরীকরণে কিছু রইল ভূমিকা রাখো। প্লিজ মারজান, তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। তুমি, আমি তো আর বুঝাইতে পারতেছি না মারজান।
হ্যাঁ ডুব দে, ডুব দে, ডুব দে, আবার ডুব দে, আবার ডুব দে, হ্যাঁ ডুব দে, এককাল মারিলাম পিড়িয়ে, ও ডুব দে, হ্যাঁ ডুব দে, আবার ডুব দে, এককালে পিড়েই মারিলাম। এ বাবুলিয়া ওঠ, এখন উপরে ওঠ, তুই মরলে এবার একটা কারু বসবে, আমার একটা পাত্রী বিধ বইবে। তোর লেগে মাইয়ে ঠিক করছি ওই যে সখীপুর গ্রামে, মাইয়ের আগে তিনটে ভাতার লেহা মরছে, প্রথমটা মরছে এলে যাইয়া হার্ট অ্যাটাক করি বাসর রাইতি, আর দ্বিতীয়টা মরছে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তৃতীয়টা মরছে হাপে কামড়াইয়া। আর তুই যদি দেখাই নে মরো হলে হেমাইয়ে বিয়ের আগেই রারি হইবে, দরকার নেই আমার দুই ইনকাম হইবে, তুই ওট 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 ওট।
ভাই ভাই আপনার আমার বড় ভাই, ভাই মুই অন্যায় করছি, মোরে মাফ করে দেন, মুই ক্ষমা চাই ভাই।
হুম হুম
মুই যদি আরেকটু এই পানির মধ্যে চাই এই অবশ্যই মরে যাম ভাই, মোরে মোরে উঠে নেন ভাই।
ওই হালার ফাল, এই তোর শাস্তি যা দেওয়ার দিছি, তুই আর উপর ওঠ, উপর ওঠ, ওঠ ওঠ ওঠ
ওঠ।
ওর তোর ডরার কিছু নাই, তোরে আমরা মাফ করে দিছি। আয় ওট ওট ওট, আয় আয়, কিছু কমু না, আয় ওট, আয় ওট ওট ওট, কিছু কমু না, মাফ করে দিছি, মাফ করে দিছি, আয় আয়
আয় আয় আয়।
প্যান্ট
ওট বেড়া। আনো কি হইছে? খারাই রইস কিলে কইছি না মাফ করে দিছি।
কি প্যান্ট আছে না খুইছো? নয় দে আছে দি। হট।
ওট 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 ওট, উপরে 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 উপরে, তাড়াতাড়ি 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 আয় উপরে।
এককাল বাড়ি মেরে মাথা ভাঙ গেলাম।
কি রে সাগর আলমাস, ওরে পানির চুবাইতে আসো গায়ে?
কাকু, আর বাপের জিন সারিয়া অরে ধরছে। এখন মোরা সমস্যা হিসেবে ওর জিন যদি না সারাই, এই টক বগে যুবকটা যদি মারা যায়, সেটা কি কোনো ক্লেমে হয়? এখন এই সারাইনের দায়িত্বটা মোরা নিছি, ঠিক করছি না কাকু?
তোরা ঠিক কথা কইছো, ওর শরীর থেকে জিনভূত সব তাড়ানো দরকার। তাই জিন ছাড়াইতে ওরে কই নিয়ে যেতে আসো? আয় কবিরাজ বাড়ি?
খালে কাকু, আরে কোনো কবিরাজ বাড়ি নেবো না, আমরা ইহান আর কবিরাজ হই যামু।
হুম,
আরে হান ধরে কাঁঠাল গাছ তলা লই যামু, নিয়ে হাইনে কোমরমান মাটির নিচে গারমু, গাড়ির পর ঝোলার পিডান পিডামু, এরপর আর জিন বোধ যা আছে সব সাইড কাঁঠাল গাছ উঠতে যাইবে।
এরপরও যদি মনে করেন যে ওর লাগবে জিন না ছোড়ে, তাহলে যে শুকনা মরিচ আছে না, শুকনো মরিচ পুরি আর না সামনে ধরবো, শুকনো মরিচের ঘেরান হলে হচ্ছি জিন পলাই যায়।
ভাই আপনার আমার বড় ভাই, ও কাকু কাকু ভাই আমার বড় ভাই, মুই ভুল করছি, মুই ভুল করছি, মুই অন্যায় করছি, মোরে মাফ করে দেন ভাই।
হুম হুম হুম
ভাই মোরে কোনো জিন টিন ধরে নাই ভাই, পাও ধরছি।
এ বাবলু সোনা, না না না, তোমার তো সারা যাইবে না। কারণ এই তোরা বুঝতে আছো, কথা কিন্তু ও কইতে আছে না, কথা কইতে আছে ওরা যে জিনে ধরছে সেই জিন কথা কইতে আছে। ও কইছে না যে হাবুর মায়ের এই জিন মারছে, তাহলে জিন তো আগে ছাড়ানো দরকার, তা না হইলে কি হইবে, হাঙ্গা গ্রামে যে মানুষ আছে সকল রে মাইরা লাইবে, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, আরে আননি ঝোলার পিডান পিডাম।
এই খবরদার, সেকেন্ড চেয়ারম্যানের কানে যদি এই কথা যায়, হ্যাঁ একনিষ্ঠ কর্মীরে তোমরা পিটাবা, এক একটারে ধরলে কিন্তু গ্রাম সারা করবে, খবরদার কই দিলাম।
হুম হুম
উম শোনা, তুমি যতই থ্রেট দেওয়ার যাই করো কোনো কিছু কাম হইবে না। তোমারে সাটানি দিয়া হাবুর মার প্রতিশোধ আমরা নেমই নেমো, হইতে তুমি যত নাটক করো কোনো কাম হইবে না। এবার ওই সমস্ত কাহিনী বাত আর উঠো জায়গা ল লইলো।
আয় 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 এদিকে আয় বেটা, কথা কম কয়।
ভাই যাবো না ভাই, এই যদি সেকেন্ড চেয়ারম্যানের কানে যায় কিন্তু খাই লেবে কিন্তু তোকে।
শয়তানের দল, হাবুর মা মারা গেছে ব্রেন স্ট্রোক কইরা, আর তোরা দোষ দিতে আসো নতুন বউটার। এই অলক্ষী বউর লেগে নাকি ওর মা মারা গেছে, তোকে তো কঠিন শাস্তি হওয়া উচিত। শয়তান কোনাটকার।
কি মন খারাপ?
আমরা ঢাকায় যাই। বাবু আমাকে শেষ করতে দাও, আমি আমার কথাটা একটু মন দিয়ে শোনো। তুমি বুঝতে পারছো এখানে থাকার মতো অবস্থা আমার আর নাই, আমি পাগল হয়ে যাবো এখানে একটা দিন আর বেশি থাকলে। হ্যাঁ আমি বুঝতে পারছি যে আমার বাবার বাড়িতে তোমার থাকতে প্রবলেম, তুমি থাকতে চাও না, ঠিক আছে আমরা বাবার বাড়িতে থাকবো না, আমরা ঢাকায় যাওয়ার পরে অন্য কোনো ব্যবস্থা করবো, হয়তো দেশের বাইরে চলে যেতে পারি, সেটাও করতে পারি আমরা, কিন্তু কিছুদিনের জন্য যাই, গিয়ে ওই বাড়িতে থাকি, তারপরে ঠান্ডা মাথায় ডিসিশন নিয়ে আমরা কি করবো। বাবাকেও নিয়ে যাবো এখান থেকে আমরা, বাবাও থাকবে আমাদের সাথে।
হুম, তুমি আমি আব্বাই চলিয়ে যাম, প্রয়োজনে দেশের বাইরে। ভালো অপশন মারজান। আমার লইয়া যে খালেক কাকু তার একটা আতার আইছে, তারে লইয়া যাবা না? কাঞ্চন ভাই ওনার লইয়া দিতে হইবে না? রুহুল, সাগর, আলমাজ ভাই, রাসেল, মায়া, তিথি, এরকম কত নাম কমু, শত শত নাম করতে পারবো, যারা সেকেন্ড চেয়ারম্যান বাড়ি ঘর বাংসুর করছে মোর কারণে। হ্যাঁ করে আমি তুমি আব্বাই যাইয়া পার পাইয়া গেলাম। এই মানুষগুলির জীবনে কি নাইমে একবার চিন্তা করছো? চিন্তা করছো যে পঙ্গু খালেক কাকুর জীবনে কি নাইমে আইবে, ওনার মাইয়াটার জীবনে কি নাইমে আইবে, একবার চিন্তা করবা না মারজান?
তুমি আমার কথা চিন্তা করবে না? আমি কিভাবে এখানে দিন পার করছি তুমি সেটা ভাববা না?
মারজান, আমি তোমার কথা চিন্তা করি। একটা মানুষ যখন তোমার কিছু কয়, তুমি যতখানি কষ্ট পাও তার চেয়ে আমি অনেক বেশি কষ্ট পাই। কারণ তুমি আমার কাছে, তুমি আমার শুধু বউ না, তুমি আমার কাছে আমানত, আমার মায়ের নিজ হাতে তুলিয়া দেওয়া আমানত। তুমি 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 একটু ধৈর্য ধরো, পরিবেশ ঠিক হয়ে যাইবে। দেখো সাধারণ মানুষ, গ্রামের মানুষ অনেক মানে নরম মনের তো, এগোরে যা বুঝাইলেই সেটা বুঝিয়ে হেলায়। এবং আমাকে রাজনীতিবিদরা এই নরম মনগুলি এই বছরের পর বছর, যুগের পর যুগ খেলতে আছে। তুমি আমি গ্রাম ছাড়িয়ে দেওয়া মানে হইলো আমাকে পরাজয় বরণ করা। আমি পরাজয় বরণ করবো মারজান?
আমি শুধু জানতে চাই তুমি যাবা নাকি যাবা না, আর কোনো কথা না। আমি যা বোঝার বুঝে গেছি।
ভাবি কি একা একা বইয়া জিমাইতেছেন, কি মন খারাপ আপনার? হাবু কমে আপনার কি মন বেশি খারাপ?
আমার মন ভীষণ খারাপ ভাই।
কি হয়েছে ভাবি?
আপনি জানেন না, মা মারা যাবার পর থেকে মার মৃত্যুর জন্য গ্রামের সবাই আমাকে দোষারোপ করছে। আমি আর নিতে পারছি না, আমি লিটারালি ট্রমায় চলে গেছি। আর এদিকে আমি বারবার হাবুকে বলছি, হাবু প্লিজ চলো আমরা ঢাকায় ফিরে যাই, আমি গ্রামে আর থাকতে পারছি না, কিন্তু কিছুতেই রাজি হচ্ছে না।
আরে রাজি তো হইবে না, রাজি হইবে না। আহ, আপনি এরকম আক্কটি চাই হয়েছেন কেন? আপনি নিশ্চয়ই মনে মনে প্রশ্ন করতেছেন কিরপিনে যাইতে চায় না, এই জন্য যাবে কিরপিনে যাইবে না।
মধু মধু, এই গ্রামের চিপায় চাপায় মেলা মধুর চাক আছে, যদি এই গ্রাম ছেড়ে চলে যায় আরে মধু খাইবে কেমন তারা? আপনি হাইবে যদি গ্রামের তে ঢাকা শহর চলে যায়, হ্যাঁ তো মধু খাইতে পারবে না, এই জন্যই যায় না।
হুম, মধু মানে মধু কি, কিসের মধু?
মধু চেনেন? হ্যাঁ, মধু চেনেন না, হানি হানি মনে করেন হাবুর তো হানির অভাব নাই, আনাসে কানাসে অনেক হানি। মনে করেন এই কোনায় যে ইয়ে তিথি, ওই কোনায় দিয়ে বিথি, ওই খালের ওই সাইড দিয়ে গেছে তিথি, একদিকে হইছে মিলিয়া, একদিকে শিলা, একদিকে টিলিয়া, কত কিছু। আপনি বুঝতে আছে না, এই ধরনের হানিদেরকে রাখিয়া মানে মধু রাখিয়া কেউ কি জল কি রাজি হইবে? হুম?
এই গ্রামে মোর কি হেই তো সবাই চেয়ে তুমি ভালো জানার কথা।
আমি জানি এই গ্রামে অনেক মধু, তাই তুমি এই গ্রামে এখনো থাকতে চাইছো, তোমার ইচ্ছা এই গ্রামেই সারা জীবন থাকা।
মারজান, তুমি এমন কিছু করিও না যাতে আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
তুমি কি যাবে আমার সাথে নাকি যাবে না? আমি শেষবারের মতো তোমাকে বলছি,
এই গ্রাম ছাড়িয়ে আমি কোথাও যাব না।
তুমি যদি আমার সাথে এবার ঢাকায় না যাও, তুমি সারা জীবনের জন্য আমাকে হারিয়ে ফেলবে, আমি তোমার জীবন থেকে সরে যাব।
না মারজান, কথা তো এরম আসলে না, কথা আসলে তুমি এই গ্রামেই আমার লগে সারা জীবন থাকবা। এখন যদি তোমার মন চায় যে তুমি ঢাকা চলিয়ে যাইবা, যাইতে পারো, তো এই মাটি এই গ্রাম ছাড়িয়ে আমি কোথাও যাব না।
এটাই তোমার শেষ কথা?
হয়, এটাই আমার শেষ কথা।